আপনি কি কোরিয়ানদের মতো চকচকে গ্লাস স্কিনের অধিকারী হতে চাচ্ছেন? সারা পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে প্রত্যেকটি দেশের মানুষের কিন্তু মনে একটি ড্রিম থাকে যে আমাদের স্কিনটা যদি কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হতো, চকচকে হতো, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হতো। সো আপনারা যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল বডিটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, কোরিয়ানদের মতো গ্লাস স্কিন করতে, যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা আলাদাভাবে আইডেন্টিফাই করা যায়, Laser Aesthetic ডার্মাটোলজি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে এই ম্যাজিক্যাল একটি ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের নাম হচ্ছে গ্লুটাথিওনের ইনজেকশন ট্রিটমেন্ট। সো আজকে আমার হাতে এমন একটি ট্রিটমেন্ট বক্স আছে বা কম্বো আছে, যেটি ইউজ করে not only আপনারা শুধুমাত্র হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন পাবেন, বাট অলসো কিন্তু পেয়ে যাবেন কোরিয়ানদের মতো glass skin. So hello viewers, আসসালামু আলাইকুম, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আজকে আমি বসে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে দেখতে পাচ্ছেন রয়েছে তিনটি প্রোডাক্ট মিলে একটি কম্বো। এটি হচ্ছে আমাদের Cindella ব্র্যান্ডের Korean Glass Skin Glutathione ইনজেকশনের হোয়াইটেনিং একটি কম্বো। সো কম্বোটি প্রথমে আমি তো দেখিয়ে নিই। এখানে রয়েছে আপনার গ্লুটাথিওন 1200 মিলিগ্রাম পাওয়ারের, এবং এই বক্সটিতে কিন্তু পাচ্ছেন ভিটামিন সি, যেটাকে আমরা অ্যাসকর্বিক অ্যাসিড বলি সেটি, এবং সর্বশেষ রয়েছে Cindella ব্র্যান্ডের থিওকটিক অ্যাসিড। এই যে vitamin C, glutathione and thioctic acid, এই তিনটি এলিমেন্টই কিন্তু তিনটি antioxidant. So glutathione super antioxidant and other যে দুটো রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, তিনটি অ্যান্টিঅক্সিডেন্ট একত্রে কাজ করে আপনার স্কিনকে ভেতর থেকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে up to 5 to 8 shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু একটি এজলেস স্কিন পেতে হেল্প করছে অ্যাজ Anti-Aging প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma এবং ফ্রিকলসের প্রবলেম আছে সেগুলো রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে। প্রতি সপ্তাহে একটি করে সেশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হয় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়। সো এখানে টোটাল 10টি সেশন আছে, যেটা আপনার ইজিলি 2.5 মাসের কোর্স হয়ে যাবে। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা ফুল বডিকে হোয়াইটেনিং করার জন্য গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টে নিতে পারছেন এবং আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো সাইড এফেক্টস পাওয়া যায়নি।